বিএনপি লোক গিয়া যা না তা করতে থাকবে, তো সেইটা আওয়ামী লীগ বিএনপি যেটা করাবে?
না, আমি যে কুইক অ্যান্ড চুজ বললাম যে এই ঘটনাগুলো বিএনপি অ্যাড্রেস করছে, এই করছে, কিন্তু অন্য যে রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে কি আপনার এই চাঁদাবাজি, আপনার আপনি চট্টগ্রামের সাতকানিয়ায় সমস্ত ইট
হুম আপনি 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 কেন অন্য রাজনৈতিক দলের প্রসঙ্গ আসেন? একটা চাঁদাবাজির কথা ভিডিও ছাড়া হয়েছে, দেখেন এত বড় ঘটনা পুরান ঢাকাতে, আপনি যেটাকে বড় ঘটনা বললেন, এই পুরান ঢাকার এই ঘটনা পরপরই কিন্তু আবার আরেকটা ছাড়া হইলো, একজন মহিলাকে দশ লাখ টাকা সাত লাখ টাকা দিতেছে এনসিপির কেউ গিয়া, সেইটাকে দিয়ে সারা Bangladesh কথা বলে নাই।
এই এইখানে বলছি,
আপনি কোথায় যেইটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায়, যেটা আপনার পক্ষে যায় সেইটা আপনারা,
আমি আমি তো আমি তো আমি তো আমি তো সেটা বলছি না, সেটা বলছি না না আমি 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 এখানে বলছি ল এনফোর্সিং এজেন্সিজ এবং অ্যাডমিনিস্ট্রেশন তারা যে ডেলিবারেটলি এই জিনিসগুলো ইনডিফারেন্টলি দেখছে, অনীহা বা উদাসীন ভাবে দেখছে, কারণ কি? সে কারণটা আপনি আমাকে বলতে দেননি।
কারণ হচ্ছে কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা বিএনপির লোক, সেই জন্য
কারণ হলো কারণ হলো আপনি আপনি আমি তো আর সেটা বলি না, আমি বলছি যে প্রশাসনের যে উদাসীনতা, কারণ এই প্রশাসনে সমস্ত জায়গা আপনার আওয়ামী লীগের পরাজিত, না না পরাজিত পরাজিত আচ্ছা বলি স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি বলি স্বরাষ্ট্র, আচ্ছা আমি বলি একটু খালিদ ভাই, আমার এক আপনি আমি
বিএনপির লোক বসে আছে, বিএনপির লোক বসে আছে। ভাই হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনি আমি আপনি হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, হেলাল ভাই আমি আপনাকে বলি, Bangladesh এ কোনো প্রশাসনে Bangladesh এ কোনো প্রশাসনে এখন আওয়ামী লীগের লোক নাই,
না স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উনি না না খোদাবক্স কি, আরে স্বরাষ্ট্র উপদেষ্টা খোদাবক্স, উপ উপদেষ্টা খোদাবক্স, উনি ওয়ান ইলেভেনের কুশীলব না?
আওয়ামী লীগের লোক নাই এখন। কারণ কারণ প্রশাসনে হ্যাঁ খুবই খুবই এন্টি আওয়ামী লীগ লোক সে, খুবই এন্টি আওয়ামী লীগ লোক সে,
না, ওয়ান ইলেভেনের এখানে আইনটা আওয়ামী লীগের প্রো আওয়ামী লীগ বলছি না, ওয়ান ইলেভেনের কুশীলব না?
খুবই এন্টি আওয়ামী লীগের লোক সে।
না তিনি ওয়ান ইলেভেনের কুশীলব না? ওয়ান ইলেভেনের ছিল না, ছিল না?
ওয়ান ইলেভেনে কুশি ওয়ান ইলেভেনে কুশি তো সবাই, ওয়ান ইলেভেনে কুশি তো ইউনূস সাহেব, ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনে কুশীলব তো সবাই।
হ্যাঁ, ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনের ফলে তো Bangladesh এ মাথা ছিল এই যে
বিএনপি একটা জিনিস করবে কুশীলব হবে না, সবাই তো কুশীলব।
না না আমি সেটা আমি সেটা আমাকে দেখেন, আপনি প্রশাসনের পুলিশের আইজি এবং পুলিশ কমিশনার, এইটা আপনি নিয়োগ দিয়েছেন চুক্তিভিত্তিক, একটা ল এনফোর্সিং এজেন্সিতে চুক্তিভিত্তিক নিয়োগ দিলেন কেন?
হ্যাঁ, তার চুক্তি ছাড়া লোক চুক্তি ছাড়া লোক পাবেন কই এখন? গত পনেরো বছর তো সব আওয়ামী লীগের লোক, বাকিদের তো রিটায়ার করে দিছে।
কেন না না
আপনি চুক্তি ছাড়া লোক পাবেন কই?
তারপর তারপরে আপনি রিক্রুট করতেন, আপনি লোক রিক্রুট করতেন, কিন্তু ল এনফোর্সিং এজেন্সি না না আমার মানে আরো লোক আছে না আপনার যারা ওএসডিতে ছিল, যে সমস্ত ভালো ভালো কর্মকর্তা, না ওএসডি না না চুক্তিভিত্তিক
আপনি আইজি এখন রিক্রুট করবেন, আপনি আপনি এখন আইজি কি মৃত জামাইকে বানাবেন? তো সেই সেগুলি তো সেগুলি তো ভালো ভালো কর্মকর্তাদের। ভাই আপনি একটা জিনিস বোঝেন, আপনি একটা জিনিস বোঝেন, হ্যালো ভাই আমি একটা জিনিস বলি আপনাকে, এখন এডিশনাল আইজি লেভেলের লোক থেকে একটা আইজি লেভেলের লোক আপনি নিয়োগ দিতে হবে। এডিশনাল আইজি পর্যন্ত উনি পৌঁছাইছে, উনি কি আওয়ামী লীগের শেখ হাসিনার সরাসরি প্রশ্নে অংশগ্রহণ করেই না ওখানে পৌঁছাইছে? তার আগে নাইলে তো সে ওইখানে নাই।
শোনেন না, তাহলে আমি যেটা না চুক্তিভিত্তিক নিয়োগ আপনার ল এনফোর্সিং এজেন্সিতে এটা মানানসই না, তারা তাদের সাথে এই জন্য তো দেখেন ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনি দেখেন না যে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে নিম্ন স্তরের কর্মকর্তারা যে মেলবন্ধন বা কেমিস্ট্রি সেটা কিন্তু হচ্ছে না বিধায় আজকে আপনার আপনার
তো লোক চুক্তিভিত্তিক আপনারা কেমনে আনবে? না না, আপনি তো একটা স্বাভাবিক সময়ের কথা কইতেছেন, আপনি তো একটা স্বাভাবিক সময়ের কথা বলতেছেন, স্বাভাবিক সময়ের কথা। হেলাল ভাই, হেলাল ভাই আমি আপনাকে আমি আপনাকে আবার কথাটা বলি, তাহলে আপনি বুঝতে পারবেন, আমি শিওর যে দর্শকরা বুঝতে পারবেন। ঘটনা হইতেছে হচ্ছে শেখ হাসিনা যখন এই দেশ থেকে পালায় গেছে তখন পুলিশ বাহিনীর অবস্থাটা কি? পুলিশের আইজি থেকে শুরু করে এডিশনাল আইজি, ডিআইজি, এমনকি এসপি লেভেল পর্যন্ত সব কয়টা লোক শেখ হাসিনার হ্যান্ডপিক করা, অলমোস্ট সব কয়টা লোক, সত্তর থেকে আশি ভাগ লোক। আপনাকে তার বাইরে বাদ দিয়ে একজন পুলিশের অধ্যক্ষ আনতে হবে, পুলিশের প্রধান আনতে হবে। তো সেটা যদি আপনি আনেন, সেটা আপনি চুক্তিভিত্তিক ছাড়া কেমনে আনবেন ভাই? আপনি আবার বলেন না।
না আপনার নিম্ন স্তরের যে কর্মকর্তাগুলো ছিল তাদের প্রমোশন দিয়ে তো এখানে আনা যায়, তাই না? এটা পুলিশের আইনে, পুলিশের আইনে এটা পুলিশে ভালো বলবে। আমি বলছি যে ঊর্ধ্বতন এই কর্মকর্তাগুলো জানে যদি Bangladesh স্টেবল হয় তাহলে তারা যে অপরাধ করেছে তার একটা বিচার হবে। যেহেতু আমাদের নির্বাচন কমিশনের যে দুরবস্থা হয়েছে, আমরা চাই না এই দুরবস্থা কারো হোক, তারা যখন দেখছে যদি বিচার হয় তাহলে তো আপনার তারা তখন চাবে যে Bangladesh এ যাতে নির্বাচন অনুষ্ঠিত না হয়, Bangladesh এ একটা আনস্টেবল রাখে।
আচ্ছা আমি প্রশ্নটা, হ্যালো ভাই, হ্যালো ভাই একটা সেকেন্ড, আমি প্রশ্নটা আমি ভুলে যাব। আমি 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 আপনার বক্তব্যের সাথে আমি বক্তব্যের সাথে কিঞ্চিত দ্বিমত পোষণ করি, এর জন্য আমি প্রশ্নটা মুর্তজা না আসলে দ্বিমত না সহমত, কিন্তু একটু সম্পূরক আছে।
এবং এখানে
মুর্তজা ভাইকে প্রশ্নটা করে রাখি। মুর্তজা ভাই, এটা আপনি একটু এক দুই মিনিট একটু উত্তর দিয়ে হেলাল ভাইয়ের কথা শেষ হলে। সেটা হলে অনেকে বলে থাকেন যে এই পুলিশ বাহিনীরা যেহেতু ইউনিফর্ম থাকা অবস্থায় অনেক নৃশংসতার শিকার হয়েছেন, সেই জন্য তারা আসলে কাজকর্ম করতে ভয় পান, এবং যখন বলা হয়েছে যে এই পুলিশ বাহিনীর যারা নিহত বা আহত হয়েছেন তাদের আসলে কোনো রকম কোনো বিচার হবে না বা কোনো রকম কোনো তদন্তের মধ্যে দিয়ে তারা যাবেন না, তখন এটা হয়েছে। এটা নিয়ে আপনি আসলে কি মনে করেন, এটা একটু আপনি আমাদের একটু বলেন। হেলাল ভাই, আমরা একটু প্রসঙ্গে আসি, দোষ জারি থাক, আসলে আমরা আপনার সাথে তর্কে লিপ্ত হওয়া আমার কাজও না, আমার উচিত না। আমি যেটা আপনাকে বলতে চাই, আপনি যেখান থেকে বললেন রক কাটা বা আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে, সেটা নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই। দেখেন, আমরা যখন নব্বইয়ের গণ আন্দোলন করছি, আপনি সেটা সামনের সারির সৈনিক, আমি পিছনের সারির হইলেও সৈনিক। আমরা কিন্তু একটা জিনিস ঠিক করছিলাম যে আমরা জামায়াতে ইসলামী বা জাতীয় পার্টিকে মূলধারা রাজনীতিতে আমরা অংশ নিতে দিব না। এই বিএনপি কিন্তু জামাতে ইসলামীকে সামনে নিয়ে এসে জামাত ইসলামীর সাথে রাজনীতি করে জামাত ইসলামীর লোকজনের গাড়িতে পতাকা দিয়ে জামায়াতে ইসলামীর কথায় পরিচালিত হয়ে একরকম ভাবে বিএনপির জামায়াতীকরণ করে তারপরে বিএনপিকে চালাইছে। এখন হঠাৎ করে এখন আবার আপনাদের সাথে যে জামাত ইসলামীর ম্যাট্রিক্স, সেটা কি লোক দেখানো, সেটা কি আওয়ামী লীগ আর জাতীয় পার্টির যে ম্যাট্রিক্স ছিল সেই রকম, নাকি অতি অন্যায়ভাবে আপনারা জামায়াতের পিছনে লাগতেছেন শুধুমাত্র আওয়ামী বিরোধী ভোট ব্যাংককে অ্যাড্রেস করার জন্য? একটু যদি আমাদের বলতেন। হ্যালো ভাই।
না না বিষয়টা এরকম না। আমরা বলছি যে দেখেন যে বর্তমানে Bangladesh এর সামনে বার্নিং কোশ্চেন হলো একটা নির্বাচিত সরকার, এর থেকে বড় কোনো সুন্দর উত্তম ব্যবস্থা আর নেই। সেই নির্বাচনের যখন লন্ডন বৈঠকটা হয়ে গেল, অর্থাৎ নির্বাচন নিয়ে যে সংশয় বা আনসার্টেনিটি ছিল সেই আনসার্টেনিটি দূর হয়ে গেল, নির্বাচনের সংশয়টা কেটে গেল, তখন দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম মানে অরাজনৈতিক ঘটনাকে, যেমন ব্যবসায়িক হত্যাকাণ্ডটাকে আপনি রাজনৈতিক হত্যাকাণ্ড বলে রাজনৈতিক স্বার্থসিদ্ধি এবং নির্বাচনকে বিঘ্ন করার জন্য অজুহাত হিসাবে কাজ করে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন, যেখানে আপনার বিএনপির নেতা নেত্রীদের নামে স্লোগান দেওয়া হচ্ছে, প্রভোকিং করা হচ্ছে, ইনভাইট করা হচ্ছে গন্ডগোলকে। কারণ আমরা জানছি যদি যে প্রভোকিংস আমাদের বিরুদ্ধে করা হচ্ছে, যে ইনভাইট আমাদের করা হচ্ছে গন্ডগোলের জন্য, আমরা যদি আজকে সেই একই ভাবে একই ভাষায় রিটালিয়েট করি রিটালিয়েট করি তাহলে কি হবে? দেশে একটা গন্ডগোলের অবস্থা তৈরি হবে। গন্ডগোলের অবস্থা তৈরি হলে এই পরাজিত মাফিয়া এবং প্রতিবেশী রাষ্ট্র ভারতের লাভ। এই জন্য আমি বলছি যে একাত্তরের যারা পরাজিত শক্তি, এটা তো আমরা যখন তাদের সাথে আমাদের চার দলীয় ঐক্যজোট ছিল, নির্বাচনী ঐক্যজোট, রাজনৈতিক জোট ছিল না, তখনও কিন্তু তাদেরকে আমরা বলিনি যে তারা মুক্তিযোদ্ধা।
হ্যালো ভাই, একাত্তরে পরাজিত শক্তি, একাত্তরে পরাজিত শক্তি, এই বয়ানটা কি আপনারা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত কখনো দিছেন যখন ক্ষমতায় ছিলেন?
আমরা রাজনৈতিক এই বয়ানটা আপনি আমরা যখন আমরা আমরা রাজনৈতিক না রাজনৈতিক মাঠে
এই এই তিন লাইন এই তিন লাইন জীবনে কখনো বলছেন? একাত্তরে পরাজিত শক্তি এই তিন শব্দ আপনারা জীবনে বলছেন কখনো?
কেন বলবো না কেন, রাজনৈতিক যখন আমরা রাজনৈতিক ডিসকোর্স না আমি আমি বলি শুনেন, পলিটিক্যাল ডিসকোর্স পলিটিক্যাল ডিসকোর্স আর রাজনৈতিক নির্বাচনী ক্যাম্পেইন দুটার ভাষা তো একরকম হয় না।
আমি শুনি নাই। মুর্তজা ভাইয়ের অনেক বেশি মনে থাকে, আমি মুর্তজা ভাইয়ের দোহাই মানবো যে মুর্তজা ভাই শুনছে কিনা। নির্বাচনী ক্যাম্পেইন না ভাই, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বেগম জিয়া বা জনাব তারেক রহমান বা জনাব আজিজুল বারী হেলাল কেউ কোনোদিন একাত্তরে পরাজিত শক্তি এই তিন শব্দ বলছেন জীবনে?
জি, তখন কি আমরা আমরা কি তাদের বলছি যে একাত্তরের মুক্তিযুদ্ধ? তাও তো বলিনি, একাত্তরের মুক্তিযুদ্ধটাও বলিনি।
এক ওইসবও বলেন নাই, এখনো চুপ থাকেন।
আমরা বলছি আমরা
এখন বিপরীতে বলা দরকার নেই, ওইসব বলেন না, এখনো চুপ থাকেন, একই ধরনের রাজনীতিতে থাকেন।
এখন কেন এখন চব্বিশের যে পরাজিত শক্তি, তাদের নেক্সাসের তাদের সাথে আপনি সম্পর্ক করে যদি আজকে Bangladesh এর না না চব্বিশের আমাদের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, আওয়ামী লীগের সাথে আর্ক রাইভেল, আমাদের সাথে তাদের সম্পর্ক থাকবে কেন?
কাদের সাথে সম্পর্ক তো আপনারা করতেছেন হেলাল ভাই, আওয়ামী লীগের সাথে সম্পর্ক তো আপনাদের।
আজকে আওয়ামী লীগের যে রিহ্যাবিলিটেশন, এটা যদি আপনি বলতে চাই তাহলে আপনি দেখবেন যে পিআর পদ্ধতি যখন আনা হয় তখন কিন্তু আমি বহু টেলিভিশন টকশোতে বলছি যে এই পিআর পদ্ধতির ফলে জামাত যে পিআর পদ্ধতিটা আনলো, এর ফলে কিন্তু উচ্চকক্ষে, যেহেতু নিম্নকক্ষে পিআর হবে না, উচ্চকক্ষে কিন্তু আওয়ামী লীগের রিহ্যাবিলিটেশন একটা সুযোগ রয়ে গেছে। এটা কিন্তু এটা যদি জানতে চান তাহলে আবার আমাকে।